Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু বসুন্ধরা সিটির শপিং কমপ্লেক্সে চলে এসেছি আপনাদের জন্য অসাধারণ কিছু বোরখা আবায়া দেখানোর জন্য। তো যেগুলো আপনারা যে কোনো জায়গা থেকে ইউজ করতে পারেন আর যে কোনো জায়গা থেকে কেনাকাটা করতে পারেন। এখানে কিন্তু অসাধারণ কিছু বোরখা, আবায়া, হিজাব, জিলবার সব ধরনের কালেকশন আপনারা পাবেন। তো অবশ্যই অবশ্যই শপটিতে ভিজিট করবেন এখানে। তো এখানকার কালেকশনগুলো কিন্তু খুবই মারাত্মক অ্যান্ড খুবই সুন্দর। এই যে দেখুন, তো আমরা এর আগেও কিন্তু দুইটা ভিডিও করেছি, আপনাদেরকে আপলোডও করেছি। যারা মিস করেছেন তাদের জন্য কিন্তু এটা। তো আমরা খুব সুন্দর সুন্দর কিছু পার্টি বোরখা দেখাবো এখন। তো আপু আমাদের সাথে আছে, আপু দেখাবে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা বোরখা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এই যে।
কালার হবে।
আর অ্যাভেলেবেল কালার হবে। হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেন আপু।
এটা প্রাইস পড়বে 2050 টাকা।
2050 টাকা হবে এটা। হ্যাঁ, প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি। খুব সুন্দর পার্টি বোরখা। তো এটা দেখুন, এটা কিন্তু আরো বেশি সুন্দর হবে।
এটার ভিতরে বোরখা,
আবায়া, এর ভিতরে
আবেয়া প্লাস বোরখা প্লাস আবেয়া।
বোরখা প্লাস আবায়া হবে। আর উপরের যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু পুরাটাই সুতা দিয়ে বোনানো কাজ করা। হ্যাঁ, সাইজ তো ফ্রি হবে না?
নো সাইজ হবে।
সাইজটা ফ্রি হবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা।
প্রাইসটা কেমন হবে আপু? প্রাইস হবে 2000 টাকা। আচ্ছা, তো যারা এখনো অ্যাড্রেসটা বুঝতে পারেনি তাদেরকে ইফতি ফ্যাশন হাউস, এটা হচ্ছে level 1 block D, shop number 31 অথবা 32। আচ্ছা, তো দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে একটা বোরখার কালেকশন। এই যে দেখুন, এই যে নিচের দিকে পার্টিশনটা হবে এরকম, আর সবগুলো কিন্তু ফ্রি সাইজের হবে। হাতাটাই কাজ করা হবে। গলায় কোনো কাজ থাকবে আপু?
না,
গলায় কোনো কাজ পাবো না। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা পড়বে 2500 টাকা। কালার একটা
2500 টাকা হবে, বাট কালার একটাই হবে, জর্জেটের মধ্যে।
জর্জেট
আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা বোরখা। এই যে দেখুন, এর সাথে কিন্তু পার্লের অ্যান্ড স্টোনের সোয়া আছে। এই যে অল ওভার কিন্তু কাজ করা থাকছে। হ্যাঁ, তো আমি একটু দেখাই দিই আপনাদেরকে কাছ থেকে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শামু সিল্কের মধ্যে, অনেক সফট। এটা হচ্ছে হাতার কাজ থাকবে, আর নিচের কাজটা চলে আসবে এরকম করে। আচ্ছা, অ্যাভেলেবেল কালার হবে।
কালার আছে অ্যাভেলেবেল।
প্রাইসটা 2000 টাকা।
2000 টাকা।
ওকে,
এটা হচ্ছে আবায়া।
তো এটা হচ্ছে আবায়া কালেকশন, এটা কিন্তু একটু ইউনিক টাইপের,
এটার সঙ্গে হিজাব আছে, এই যে সঙ্গে হিজাব করা মাথায়
সঙ্গে কিন্তু ফিক্সড হিজাব দেওয়া আছে। হ্যাঁ, এই যে ফিক্সড হিজাব দেওয়া আছে,
আবায়া।
আবায়ার মতন পিসটি হিজাবটা মাথা বাড়ে পড়ে,
আবায়ার সাথে ফিক্সড হিজাব দেওয়া আছে আর কি। এই যে পুরো লুকটা।
হিজাবটা তো পরে।
আর স্টোনগুলো আমি দেখাচ্ছি, এটা কি খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে, এটা খোলাই।
জি জি, খোলা যাবে।
এই যে দেখুন খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে আর পুরোটাই কিন্তু খোলা যাবে। আচ্ছা, প্রাইসটা বলে দেন আপু।
2000 টাকা।
2000 টাকা, আর কালার হবে অ্যাভেলেবেল।
কালার আছে,
ওকে, তারপর নেক্সট।
এই একটা থ্রি পাটা
আবায়াটা দেন।
আচ্ছা, তো দেখাচ্ছি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা বোরখা। তো দেখুন এটা হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, অ্যান্ড হাতা যেটা, হাতাটাতে কিন্তু খুব সুন্দর করে স্টোন করা আছে। হ্যাঁ, তো আপুদের কিন্তু আরো একটা শোরুম আছে যেটা কিনা হচ্ছে ফিউচার পার্কে অবস্থিত না, সেটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিই। এটা হচ্ছে level 3 block 2D, shop number হচ্ছে 20। ওকে, তো এটার প্রাইসটা কেমন হবে আপু?
এটা পড়বে 2550 টাকা।
2550 টাকা। এটা হচ্ছে কালার হবে।
হ্যাঁ, এটা ওয়ান কালার, আরেকটা প্রিন্ট হবে বল প্রিন্ট এটার মধ্যে।
আচ্ছা
আর এক লাস্ট একটা দেখেন থ্রি পাট আবায়া।
আচ্ছা, লাস্ট দেখাবো 3 পার্টের আবায়া। হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা কালার হবে। অনেক অনেক সুন্দর আসলে সবগুলো হিজাব অ্যান্ড আবায়া, তাদের অনেক কালেকশনগুলো কিন্তু খুবই বিউটিফুল। এই যে 3 পার্টের হবে এটা টোটালটা। হ্যাঁ, আর এটা প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস হবে 2000 টাকা। ওকে, শেষ। তো এখানে আমি যেটা দেখিয়েছিলাম আবার আপনাদেরকে ভিজিট করে দেখিয়ে দিই। তো অবশ্যই অবশ্যই শোরুমগুলোতে চলে আসবেন, অথবা অনলাইনে কিন্তু নেওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো এই যে দেখুন, এইগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, তো আমরা কিন্তু প্রত্যেকটাই দেখিয়েছি। তারপরে হিজাব আছে এখানে সুন্দর সুন্দর। তো এটা হচ্ছে ইফতি ফ্যাশন হাউস, আর ফোন নাম্বারটা হচ্ছে 01615969628, আর level 1 block D, shop number হচ্ছে 31 অথবা 32, পান্থপথ, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।